আরে কাউসার ভাই, শুনলাম স্টেনলেস স্টিলের কিয়ামের বাজারে ধামাকা কাঁপানো নাকি প্রোডাক্ট নিয়ে আসছেন ভাই আজকে?
জি ভাই, এখন হচ্ছে বাজারে সবচেয়ে আলোচিত যে প্রোডাক্টটা সেটা হচ্ছে আপনার কিয়াম কোম্পানির natural three ply cookware seven piece set, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আপনার স্টেনলেস স্টিল। এই প্রোডাক্টটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ফুড গ্রেড। তো আজকের এই ফুল সেটের ভিতরে থাকবে হচ্ছে একটা তাওয়া থাকবে ছাব্বিশ সেন্টিমিটার, একটা ফ্রাই প্যান থাকবে চব্বিশ সেন্টিমিটার ঢাকনা সহ, এখানে একটা চব্বিশ সেন্টিমিটার কড়াই থাকবে ঢাকনা সহ, ছাব্বিশ সেন্টিমিটার একটা সসপ্যান থাকবে, এটা থাকবে ঢাকনা সহ।
জি, সসপ্যান থাকবে,
আর এই সেট কিনলে আপনারা এই সেটের সাথে হচ্ছে এরকম হচ্ছে একটা তেল ছাঁকনি ফ্রি পাবেন।
তেল ছাঁকনি ফ্রি,
হ্যাঁ, তেল ছাঁকনি ফ্রি পাবেন। আর এটা যদি আমি আপনাকে কোয়ালিটিটা একটু বলে দেই, এই হ্যান্ডেল গুলো থাকবে হচ্ছে সম্পূর্ণ ফিক্সড হ্যান্ডেল।
Fixed handle,
এটা সাইজ হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার, তিনশো চার ফুড গ্রেড, স্বাস্থ্যসম্মত কিয়াম ন্যাচারাল ত্রিপ্লাই। এটা আপনার ইন্ডাকশন চুলা থেকে যত চুলা বলেন আপনার সব চুলাই খুব সুন্দরভাবে এটা বসবে। তো এই গেল তাওয়া ছাব্বিশ সেন্টিমিটার, আর এখানে ঢাকনা সহ থাকবে হচ্ছে চব্বিশ সেন্টিমিটার।
অবশ্যই। জি
এটা হচ্ছে আপনার ফ্রাই প্যান, চব্বিশ সেন্টিমিটার ফ্রাই প্যান।
জি,
তারপর এখানে থাকবে হচ্ছে একটা কড়াই, এই কড়াইয়ের সাইজটা হচ্ছে আপনার চব্বিশ সেন্টিমিটার। এটাও কিন্তু ঢাকনা সহ।
চব্বিশ সেন্টিমিটার
আর প্রতিটা প্রোডাক্টে আমি বারবার বলে দিচ্ছি যে আপনার সব চুলাই খুব সুন্দরভাবে এটা বসবে।
বুঝবে।
আর এখানে যে আপনার একটা সসপ্যান আছে, এটা সসপ্যান অথবা মাল্টিপ্যানও বলতে পারেন, কারণ এটা মডেলটা হচ্ছে খুবই সুন্দর একটা মডেল।
জি,
আপনার রাইস কারি থেকে শুরু করে আপনার সব রান্না করতে পারবেন এটা।
সবকিছু করতে পারবেন।
তো আজকে এটা কিভাবে সার্ভিস সেটা আমি বলে দিই। এটা হচ্ছে আপনার চারটা পাত্র আর তিনটা হচ্ছে আপনার ঢাকনা, total হচ্ছে আপনার সেভেন পিস।
ঢাকনা seven piece, seven piece,
আর সেভেন পিসের সাথে কিনলে এরকম একটা তেল ছাঁকনি ফ্রি পাবেন।
total eight piece.
হ্যাঁ, সারা Bangladesh cash on free home delivery থাকবে। যারা অর্ডার করতে চান এই সেটের প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে আমরা এই সেট পেয়ে যেতেছি।
জি, ফুল সেট পাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
কোনো অ্যাডভান্স লাগতেছে না তো ভাই?
সারা Bangladesh delivery charge free, cash on free home delivery.
Delivery charge? ওরে আর কি চাই ভাই, আপনারা শুধু নাম ঠিকানা অ্যাড্রেস পাঠাইলে প্রোডাক্ট আপনার বাসায়। তো যারা নিতে চান দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।